নমস্কার বন্ধুরা ওয়েলকাম সীমা বোলক্স বন্ধুরা এখন বর্ষাকাল চলে এসেছে আর বিকালে চা কপির সাথে গরম গরম পাকোড়া হলে জাস্ট একদম জমে যাবে তো ছেলেটা আসলে সকাল থেকে বায়না করছিল চিকেন পাকোড়া খাবে তো আমার আসলে চিকেন ছিল না বাসায় তো আমি ভাবলাম যে ছোয়ামিন যেহেতু আছে তো ছোয়ামিন দিয়ে করে দিই তো চাউমিন দিয়ে এই তো দেখো আমি পাকোড়া তো করে নিয়েছি আর এই পাকোড়াটা মানে এতটাই মজা হয়েছে বা আমার ছেলে কিন্তু বুঝতেই পারে নাই যে আমি আসলে ছিন দিয়ে পাকোড়া তৈরি করেছি ছেলে কিন্তু বিশ্বাসই করেছে যে আমি চিকেন পাকোড়া তৈরি করে নিয়েছি তো বুঝতেই পেরেছ যে কেমন হয়েছে একদম মুচমুচে জাস্ট একদম জমে যাবে বিকালে তো যাই হোক চলো শুরু করি তো বন্ধুরা চলো এবার শুরু করি আমি প্রথম এখানে গরম জল করে নিয়েছি গরম জল হয়ে গেলে আমি এখানে এক বাটির মতো আমি সয়াবিন দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম বাটোটা তুলে নিয়েছি এবার আমি এখানে পিঁয়াজ কচি আদা রসুন থেঁতো করে দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া লবণ হলুদ পরিমাণ মতো এবার আমি এখানে চাট মশলা নিয়ে নেব এক চামচের মতো এক চামচ এখানে ম্যাগি মশলা দিয়ে দেবো কাঁচামরিচ দুটো মেজারমেন্ট কাপের হাফ কাপ আমি এখানে দিয়ে দেব চাউলের গুঁড়া তো চাউলের গুঁড়ার পরিবর্তে কিন্তু তোমরা কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা দিতে পারো বাট আমি এখানে চাউলের গুঁড়া দিয়েই করব এবার আমি এখানে ধনে পাতা দিয়ে দেব আর সয়া সস দেখো বন্ধুরা আমি হাত দিয়ে একটু মাখিয়ে এবার আমি এখানে সয়া সস দিয়ে দেব সস দিয়ে ধীরে ধীরে কিন্তু একটু মাখিয়ে নিতে হবে প্রথম থেকে মনে হবে যে না একটু মানে ই হয়ে যাবে মানে জল লাগবে এরকম মনে হতে পারে তো মাখাতে মাখাতে কিন্তু ঠিক এরকম হয়ে যাবে দেখো আমার কিন্তু একদম পারফেক্ট হয়েছে এবার আমি একটা প্যান বসিয়ে দেবো সাথে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার আমি কিন্তু দেখো সেই চাউমিনগুলো কিছুটা দিয়ে দেব আর হ্যাঁ বন্ধুরা আমি এখানে দিয়েছি কিন্তু একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবে আর চোলার হেটা কিন্তু একদম মিডিয়ামে রাখবে তা না হলে কিন্তু একদম মোচমুচে হবে না বাট বেশি পুড়ে যাবে বা বেশি এক পাশে হয়ে যাবে এরকম একটি ব্যাপার তো আমি মাঝে মাঝে দেখো একটু উলটিয়ে দেব খুন্দি দিয়ে কিছু সময় পর পরই দিতে হবে তা না হলে কিন্তু এক পাশ হয়ে যাবে এক পাশ হবে না তো আমি একদম মোচমুচে করব আর কি আর হ্যাঁ বন্ধুরা আমার মতো এরকম যদি মানে বাচ্চারা থাকে যে চিকেন পাকোড়া খাওয়ার তো এরকম কিন্তু মানে করে নিতে পারো তোমরা তো যাই হোক দেখো এগুলো আমি কিন্তু তুলে নিয়েছি আবার ওই তেলের উপর আবার কিছু দিয়ে দেবো একইভাবে আমি বাদ বাকি যেগুলো আছে সবগুলো কিন্তু ভেজে নেব আসলে ঘরে সব সময়ের জন্য যে চিকেন থাকবে এমন কোনো কথা নেই চিকেন না থাকলে কিন্তু বাচ্চাদের সামলানোর জন্য কিন্তু এরকম করে নিতে পারো আর বিকালে চা বিস্কুটের সাথে কিন্তু একদম মোচমোচ মানে জমে যাবে একদম বিকালটা আর এখন যেহেতু বর্ষার সময় বৃষ্টি হলেই কেন জানি না মনে চায় যে না চায়ের সাথে কিছু পাকোড়া হতো তাহলে একদম জমে যেত তো যাই হোক যারা শুধু যে ছোটরা পছন্দ করে তারা না বড় ছোটো সবাই কিন্তু খুব পছন্দ করবে আর হ্যাঁ বন্ধুরা আমি যে উপকরণগুলো দিয়েছি বাট এই উপকরণগুলো দেওয়ার অবশ্যই চেষ্টা করবে আমি কখন কোনটা দিয়েছি আর তোমরা চাইলে কিন্তু আমি ওখানে আদা রসুন থেঁতো করে দিয়েছিলাম তোমরা চাইলে কিন্তু ওটা মানে বাটাও দিতে পারো তো আমার মনে হয় ওটা থেঁতো করে দিলেই বেশি ভালো লাগবে তো যাই হোক আমি সবগুলো একই নিয়মে দেখো ভেজে নিয়েছি আর দেখো একটু খেয়াল করে দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর আসছে আর একদম মুচমুচে মানে তুমি বুঝতেই পারবে না যে আসলে চিকেন পাকোড়া খাচ্ছি না চাউমিন খাচ্ছি না বললে কখনো বুঝতে পারবে না আমার ছেলের কথা বাদ দিলাম বড়দেরও যদি না বলি তাহলে কিন্তু ওরা বুঝতে পারবে না এতটাই পারফেক্ট হয় তো যাই হোক তোমরা এই কমেন্ট করে একটু জানিয়ে দেবে যে আসলে কেমন হয়েছে দেখতে তো দেখেই বুঝতে পারছো যে আজকে রেসিপিটা কেমন হয়েছে আর হ্যাঁ বন্ধুরা আরও এরকম দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্য আপডেট পেতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে তো দেখো আমি হাতে নিয়ে একটা দেখিয়ে দেব কেমন হয়েছে তো সবাই ভালো থাকবে সুস্থ থাকবে এখানেই শেষ করছি টাটা হ্যালো ভিওর্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সীমা ব্লগস বন্ধুরা প্রতিবারের মতো আজও চলে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে তো আজ আমি তৈরি করে দেখাবো ওভেন ছাড়া গ্যাসের চুলায় বিস্কুটের একটি রেসিপি ভীষণ ভালো হয় বন্ধুরা আশা করি ভালো লাগবে তো চলুন শুরু করি প্রথমে আমি এখানে একটা ম্যাক্সিম বোল নিয়ে নেব আর এখানে ঘি নিয়ে নেব তবে ঘিটা একটু জমা বেঁধে আছে জমাট বেঁধে গেছে আর কি আর এখানে তেল নিয়ে নেব তো আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ তেল নিয়েছি আর এখানে চিনি নিয়ে নেব চিনি তবে পাউডার করে নিয়েছি চিনিটা আপনারা চাইলে পাউডার থাকলে পাউডারটাও দিতে পারেন তো যাই হোক এখানে ওটা আমি ভালো করে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি আর এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ এখানে আটা দিয়ে দেব আমি আটা দিয়ে করছি আর এখানে আমি এক চামচ এখানে বেকিং পাউডার দিয়ে দেব তবে হ্যাঁ বেকিং সোডা কিন্তু দেওয়া যাবে না আর অল্প করে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি এবার আমি একটা ডো তৈরি করে নেব দেখুন বন্ধুরা আমার কিন্তু একদম পারফেক্ট একটা ডোর তৈরি করা হয়ে গিয়েছে এবার আমি হাতে একটু তেল নিয়ে তেল লাগিয়ে দেখুন আমি কিছুটা নিয়ে এখান থেকে হাতের তালুতে নিয়ে এরকম করে লম্বা করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নেব তো চ্যাপটা করে আমি কিন্তু একটু মানে শেপটা যাতে ভালো আসে আর কি ওরকম করে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেবো তাহলে ভালো হবে আর কি তো আমার কিন্তু করা হয়ে গিয়েছে আর এখানে আমি একটা কাঠি নিয়েছি এতে করে আমি একটা ডিজাইন করব মানে একটু সিদ্ধ করে নেব মাঝে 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 আর কি যাতে দেখতে আর কি ভালো লাগে তো আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনোই ডিজাইন দিতে পারেন বা শেপ দিতে পারেন সমস্যা নাই গোল করতেও পারেন তো হালকা হালকা করে এরকম করে আমি চিত্র করে নিচ্ছি এতে করে কিন্তু দেখতে খুবই ভালো লাগবে তো আমি কয়েকটা আপনাদের দেখিয়ে দেব এটা যে কোনো কেউ কিন্তু করে নিতে পারে তো দেখুন বন্ধুরা আমার কিন্তু একটা করা হয়ে গিয়েছে আবার আমি একটা করে দেখিয়ে দেব আপনারা ভাবতেও পারবেন না যে গ্যাসের চুলোয় যে এত এত মজার মানে এতো ভালো হয় এই বিস্কুট আপনারা ভাবতেও পারবেন না মানে একবার করলে সত্যি মানে বাইরে থেকে কেনার কোনো প্রয়োজনই হবে না তো অনেকে আছে যে ওভেন ছাড়া মানে গ্যাসের চুলা হবে কি না এরকম একটা ইয়া থাকে যে আসল হবে কি না হবে তো যাই হোক আমি এখানে কয়েকটা করে নিয়েছি দেখুন একটু সাইজ একটু মোটামুটি একটু বড়ো বড় করে দিয়েছি আপনারা গোল করে দিতে পারেন বা এর থেকে ছোটো করতে পারেন তো দেখুন আমি এখানে আরেকটা দেখিয়ে দেব তো এখানে ছিদ্র করার সময় মানে ছিদ্র একটু চেপে ধরে তারপরে করবেন তাহলে ভালো হবে দেখা যায় উপর দিয়ে কিন্তু উঠে আসবে না উঠে আসলে কিন্তু উপরের শেপটা নষ্ট হয়ে যাবে একটু ধীরে ধীরে করবেন তাহলে ভালো হবে তো দেখুন আমার কিন্তু অলরেডি অনেকগুলো করা হয়ে গিয়েছে হ্যাঁ দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে তো যাই হোক এবার আমি এখানে একটা যে পাত্রে আমি মানে ইয়াগুলো দিব বিস্কুটগুলো দিবো ওই পাত্রে আমি একটু তেল নিয়ে এখানে তেল ব্রাশ করে নেব অবশ্যই তেল ব্রাশ করে নিতে হবে তাহলে কিন্তু ভালো হবে আর একটা কাগজ দিয়ে দেব কাগজ যেহেতু তেল দিয়েছি তেলের উপরে কাগজটা দিলে সমস্যা হবে না তো যাই হোক আমি সেই কাগজটা দিয়ে এবার আমি সেই বিস্কুটগুলো দিয়ে দেব তো একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার চেষ্টা করবেন দেখা যায় এটা যখন মানে চুলায় দেবেন তখন কিন্তু এটা বেড়ে যাবে আর আমি একটু ফাঁকা করে দিয়েছি তো আমার আর একটু উচিত ছিল ফাঁকা করার তো যাই হোক আমি মোটামুটি দিয়েছি আর কি আমি বুঝতে পারিনি তাও মানে একটার সাথে একটা মিশে গিয়েছিল কিন্তু নষ্ট হয়নি অনেকটা ফাঁকা দিয়েছি একটু খেয়াল করেন তো এর থেকেও কিন্তু একটু ফাঁকা দেওয়ার চেষ্টা করবেন তো যাই হোক আমি সাইডের মানে পাশে যে ইয়েটা থাকে ওটা খুলে নিয়েছি তাহলে আমার সুবিধা হবে আর এই পাশে আমি একটা প্যান বসিয়ে দিয়েছিলাম তবে হ্যাঁ এখানে কিন্তু প্যানটা কিন্তু একটু গরম করে নিতে হবে ঢাকনা দিয়ে তাহলে সুবিধা হবে তারপরে কিন্তু বিস্কুটগুলো দেবেন তাহলে ভালো হবে তো বিস্কুটগুলো দিয়ে এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর যে ছিদ্র থাকে ওখানে কিন্তু একটা লবঙ্গ দিয়ে দিয়েছি এতে করে কিন্তু ভালো হবে তো আমি বিশ মিনিট পর চলে এসেছি দেখুন বিশ মিনিট রেখে দিয়েছিলাম তো আমার কিন্তু বিস্কুটটা এক অলরেডি কিন্তু হয়ে গিয়েছে আপনার বুঝতে পারবেন যে আজকের বিস্কিটের রেসিপিটা কতটা ভালো হয়েছে কতটা পারফেক্ট হয়েছে ভীষণ মজা বন্ধুরা এইভাবে করে দেখবেন একবার হলেও তো বন্ধুরা কমেন্ট একটা কমেন্ট অবশ্যই করে যাবেন যে আজকের বিস্কিটের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট আমাকে সবসময়ের জন্য প্রেরণা যোগাবে তো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো রেসিপিটা